সো হে গাইস আসসালামু আলাইকুম আরো একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত তো আজকে আমি আপনাদের সামনে এমন কিছু গোপন তথ্য নিয়ে কথা বলবো যেগুলো হচ্ছে এখন পর্যন্ত আর কেউ বলে নাই হয়তো আজকে আমি আজকে আমি কাতারের পতিতালয়ের সম্পর্কে কথা বলবো আপনাদের প্রুফ সহ দেখাবো যে কোন জায়গায় কিভাবে পাওয়া যায় হ্যাঁ আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন অনেকে ভাবতে পারেন যে কাতারে কিছু নাই কাতার একদম মানে ফেরাস্তার মতন দেয়া শি শি না আসলে ব্যাপার তেমন না খাতারে ডিস্কও আছে পতিতালয় আছে সব কিছু আছে তো আজকে আপনাদেরকে ওই ভিডিওই দেখাবো ঠিক আছে তো চলুন দেখে আসি

সো আশা করি আপনারা দেখেছেন আর ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন কমেন্টে জানাবেন আরো বিস্তারিত আমি জানাবো কিনা আপনাদেরকে যদি আপনারা আরো বিস্তারিত জানতে চান তাহলে আমি একদম স্টেপ বাই স্টেপ কিছু জেনে আপনাদেরকে জানাবো যে রেট কত কত টাকা লাগে বা কত সময় হ্যাঁ দিবে কত টাকায় বা এই ডিস্কো কয়টা আছে হ্যাঁ ওই বিল্ডিং মধ্যে আর মানে ডিস্কোতে কত টাকা লাগে বা কি কি আছে ডিসকোর ভিতরে কী কী আছে মানে এভরিথিং সব কিছু নিয়ে আমি কথা বলবো যদি আপনারা আমাকে একটু মোটিভেট করেন আমি আরও অনেক কিছু উন্মোচন করব। অনেক কিছু আপনাদেরকে জানিয়ে দেব সো আরও নতুন একটা ভিডিও নতুন একটা ভ্লগে আবারও দেখা হবে আপনাদের সাথে টাটা বাই বাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন